আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আছি আল্লাহর রহমতে ভালো। তো আজকে আমি মাছের মাথা দিয়ে মুগ ডাল দিয়ে রান্না করব। এই রান্নাটা আমি বেশিরভাগই করে থাকি। তো মাছের মাথাগুলোকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তেলের মধ্যে ভেজে নিয়েছি এবং ডালটাকেও ভেজে নিলাম। তো এখন চুলার মধ্যে একটা প্যান বসিয়ে তাতে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন বাটা সব কিছু দিয়ে দিলাম এবং একটু আদা বাটাও দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া সব কিছু আমি দিয়ে দিলাম। সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিলাম, 2-3টা তেজপাতাও দিয়ে দিলাম। দিয়ে আমি ডালগুলাকে কষিয়ে নিচ্ছি। এভাবে মুগ ডাল দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করে খেতে কিন্তু খুব দারুণ লাগে। আপনারা যারা এটা খান নাই অবশ্যই খেয়ে দেখবেন, রান্না করবেন বাসায়। তো আমি এখন ঝোলের জন্য পানি দিয়ে দিলাম এবং মাছের মাথাগুলো সিদ্ধ হওয়া লাগবে, তাই মাছের মাথাগুলোও দিয়ে দিলাম। দিয়ে আমি 10 মিনিটের মতো জাল করে নেব। তো আমার মাছের মাথাগুলোও হয়ে গেছে। একটু ধনিয়া পাতা ছিটি দিয়ে দিলাম আমি। আর এদিকে আমি একটা প্যান বসিয়ে তেল গরম করে পেঁয়াজ, কাঁচামরিচ সব দিয়ে দিলাম। আমি এখানে বরবটি রান্না করব। স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়া দিয়ে দিলাম। তো আমি কাঁচামরিচ দিয়ে রান্নাটা করব এবং নারকেল বাটা দিব। নারকেল বাটাটা দিয়ে দিলাম। নারকেল বাটা দিয়ে বরবটি রান্না করলে কিন্তু খুব দারুণ লাগে। আমি কিন্তু আজকে মরিচের গুঁড়া দিলাম না, কাঁচামরিচ দিয়ে রান্নাটা করব। হালকা হলুদ হবে রান্নাটা, সবুজ টাইপের হবে। দেখুন আমার তরকারির কালারটা, এটা কিন্তু লালচে হয় নাই, আমি একটু হলুদ কালারই রাখতেছি আজকে। সবুজের মধ্যে হলুদ দেখতে কিন্তু বেশ লাগছে। তো রান্না বান্না শেষ, আমি এখন ভাত বেড়ে নিয়ে আসলাম প্রতিবারের মতো। আমি নিজেও খাবো এবং আমার ছেলের জন্য, কিন্তু সে বলতেছে ভাত খাবে না। প্রতিবার খাওয়ার টাইমে বায়না করে ও। দেখুন ও কি করতেছে, ও ভাবছে আমি দেখি নাই, আমি একটু সরে গেছিলাম। ও এখানে আঙ্গুর ছিঁড়ছে, মানে ওর কথা হচ্ছে ও ভাত খাবে না, ও আঙ্গুর খাবে। তারপরও আমি ওকে বললাম আগে খাবার খাও, তারপর ওগুলা খাইও। তো এখন ও আঙ্গুরগুলো ছিঁড়ে হাতে নিয়ে রাখবে, কারণ ও বলতেছে যদি খাওয়ার পরে আমি ওকে না দিই। আসলে এগুলা তো ওর জন্যই আনছি, কিন্তু বুঝতেছে না, ও আঙ্গুর একটু বেশি পছন্দ করে। তো এখন আমি এবং আমার ছেলে ভাত খাবো, ওকে খাওয়াই দিচ্ছি। ও আঙ্গুরগুলো আবার দেখাচ্ছে, ও কয়টা নিচ্ছে আমাকে বলতেছে। তা আমি বলছি যে আচ্ছা ঠিক আছে, হাতে রাখো, পরে খাবা, এখন খাবা না। দেখুন ও অনেক খুশি হয়ে গেছে।
আসলে বাচ্চারা এরকমই, ওদের খুশিগুলাকে যদি আমরা সাপোর্ট করি তাহলে ওরাও অনেক খুশি হয়। খেয়ে বলতেছে যে ও আর ভাত খাবে না, তারপরও আমি ওকে জোর করে 2-3 লোকমা খাওয়াই দিলাম। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, সবাইকে ধন্যবাদ।